যে আমি রান্না করব ছোট রিডা মাছ আলু দিয়ে একটু ঝোল করব। এই তো রিডা মাছগুলো ফার্স্টে কিন্তু ভেজে নিয়েছি। আর এইভাবে রিডা মাছ রান্না করলে সত্যি খেতে দারুণ লাগে। তো সবসময় খেয়াল রাখতে হবে রিডা মাছে কিন্তু একটা দুর্গন্ধ থাকে, তাই রিডা মাছের এই দুর্গন্ধটা দূর করার জন্য আমি কিন্তু রিডা মাছগুলো ভালো করে লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এতে কিন্তু দুর্গন্ধটা চলে যায়। আসসালামু আলাইকুম, আমি রুমানার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো মাছগুলো আমি এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এই তো রিডা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে এখন তেলের সাথে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার করে ভেজে নিয়েছি। আর সবসময় কিন্তু রিডা মাছটা একটু কড়া করে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। তো এই তো সম্পূর্ণ মাছগুলো ভাজা শেষ, বাকি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি আলুগুলো একটু ভেজে নেব। তো এই আলু দিয়ে কিন্তু আমি রিডা মাছের ঝোল করব, তাই আলুটাও একটু ভেজে নিয়েছি। তো এই তো আলুটাও কিন্তু ভাজা সম্পূর্ণ শেষ। এখন আমি আলুটা তুলে নেব। আর আলুটা ভেজে একটু মাছের ঝোল করলে সেই আলুটাও খেতে ভালো লাগে। তো এই তো আমি আলুগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, তার মানে এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো আদা বাটা, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1.5 চামচের মতো, জিরা বাটা 1 চামচের মতো এখানে দিয়ে দিয়েছি। বাটাম এখানে আমি শুকনো মরিচটা বেটে নিয়েছিলাম, তো এখান থেকে 2 থেকে 3 চামচের মতো অ্যাড করে দিয়েছি। হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো আধা চামচের মতো। তো মরিচের কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো এই তো মশলা সম্পূর্ণ দিয়ে আমি সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা সম্পূর্ণ কষানোর পর এখানে ভাজা যে আলুগুলো ছিল আলুগুলো অ্যাড করে দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো কষানোর শেষের দিকে এখানে এখন ঝোলটা অ্যাড করে দিয়েছি। ঝোলটা দিয়ে এভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি একটু নেড়েচেড়ে দিয়েছি, বলক চলে আসছে। আর বলক চলে আসার পর এখানে আমি যে মাছগুলো ভেজে রেখেছি এই তো সবগুলো মাছই আমি অ্যাড করে দিব। তো এই তো সবগুলো মাছ আমি দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে ভালো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা দিয়ে এখন রান্নাটা সেরে নেব। মাশাআল্লাহ দারুণ হয়েছিল রান্নাটা, খেতেও কিন্তু অনেক মজা। তো উপর দিয়ে কিছু ফালি করা কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে হলে। তো এই তো আমার রান্নাটা একদমই সম্পূর্ণ শেষ করলাম। তো কালারটা কিন্তু একদমই অসাধারণ হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। এই তো রান্নাটা একদমই শেষ। এখন ওপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।